যে জায়গায় ছিল সেই জায়গাতেই থাকবে। গতবার টিকটক করেছিল নুসরাত। সাথী সভাপতি মঞ্চে উপস্থিত আছেন আমাদের বাম কংগ্রেসের নেতারা, নিরাপদতা বেরোলেন, আমাদের প্রার্থী, আমাদের পার্টির নেতা, ক্ষেত মজুরদের নেতা। দেখুন গোটা দেশের নির্বাচন, আপনাদের মন খারাপ করুন।
পিছনে সূর্য থাকার জন্য সমস্যা হচ্ছে।
যদি আজকে এই দুদিনের বিরাট দুর্যোগের পর এই মাঠে অনেকে উপস্থিত হয়েছেন, গরম ভাষণ।
শ্রমজীবী মানুষের জন্য একশো দিনের করে ছ হাজার টাকা।
এবার এবার উত্তরে দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন কমরেড কৃষ্ণপদ ঘোষ। মীনাক্ষী মুখার্জি দিয়েছেন তো? এখন এবার মোজাফফর হোসেন কমরেড মীনাক্ষী মুখার্জির হাতে লেখা একটা ছবি দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন মীনাক্ষী মুখার্জিকে ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে। ইনকিলাব জিন্দাবাদ। কমরেড মীনাক্ষী মুখার্জি তোমায় জানাই লাল সালাম।
ছটা দফা ভোট হয়ে গেছে। এই ছটা দফার যে নির্যাস সেটুকু আমি এইভাবে বলবো যে যে অশ্বমেধের ঘোড়া, যে অশ্বমেধের ঘোড়া সংঘ পরিচালক মোহন ভাগবতজি দশাশ্বমেধ ঘাট থেকে ছেড়েছিলেন এবং যে ঘোড়া দেখার জন্যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহজি যে ঘোড়ার পিছনে যাচ্ছিলেন, উনিশে এপ্রিল যখন ভোট শুরু হয় সেই আস্ত ঘোড়াটা ছুটছে, এটা দেখা যাচ্ছিল। দু দফা ভোট হওয়ার পরে সেই ঘোড়া তার মাথাটা আর দেখা যাচ্ছিল না, তার শরীরটা এবং হাওয়ায় ওড়া লেজটা দেখা যাচ্ছিল। চার দফা ভোট হওয়ার পরে সেই ঘোড়া আর দেখা যাচ্ছিল না, শুধু লেজটুকু দেখা যাচ্ছিল। আর ছ দফা ভোট হওয়ার পরে ঘোড়া, ঘোড়ার শরীর, ঘোড়ার লেজ কোনোটাই আর দেখা যাচ্ছে না। যে ঘোড়া যে ভারত জয়ের জন্য ছেড়েছিল মোহন ভাগবতজি, সেই ঘোড়া অদৃশ্য হয়ে গেছে। আর সপ্তম দফার ভোটটুকু বাকি, এখনই ঘোড়া অদৃশ্য হয়ে গেছে। অশ্বমেধের ঘোড়া আর দেখা যাচ্ছে না। বাকিটা আপনারা বুঝে নিন, বাকিটা আপনারা বুঝে নিন। আমি কথা বলবো, আগামী পয়লা জুন কিছু বিষয়কে মাথায় রেখে আপনাদেরকে ভোট দিতে হবে। সভাপতি বলতে গিয়ে বলেছেন, অন্যান্য বক্তারা নিশ্চয়ই বলবেন, আমি খুব হালকা করে বলবো এ কথা। আমাদের পাঠ্যসূচিতে হাই স্কুলের ছেলেপেলেরা পাঠ্যসূচিতে নন্দীগ্রাম সিঙ্গুরের চ্যাপ্টার আলাদা করে ইতিহাস বইতে তৈরি হয়েছে, ছেলেরা পড়ে, ছেলে মেয়েরা পড়ে। পার্থ চ্যাটার্জি, রবীন্দ্রনাথ ভট্টাচার্য, মমতা ব্যানার্জিদের নাম পাঠ্যসূচিতে। পাঠ্যসূচিতে নতুন করে যেটা অন্তর্ভুক্ত হবে আগামী দিনে, সেটা ইতিহাসের বিষয় না, সেটা বিজ্ঞানের বিষয়। আমরা ছোটবেলায় মাধ্যমিক স্তরে যেটা আঁকতাম, যেটা পড়তাম, সেটা হচ্ছে বিভিন্ন প্রাণীর পৌষ্টিক তন্ত্র। পৌষ্টিক তন্ত্র কাকে বলে? খাদ্য খাওয়া এবং খাদ্য গ্রহণের মধ্যে দিয়ে শরীরের পুষ্টি প্রক্রিয়া যে প্রক্রিয়াতে হয় সেইটাকে বলে পুষ্টিতন্ত্র বা পৌষ্টিকতন্ত্র। সেটা এঁকে ব্যাখ্যা করতে হয়। আমরা মাধ্যমিক স্তরে ব্যাঙের পৌষ্টিকতন্ত্র আঁকতাম। আগামী দিনের ছেলেপেলেরা তৃণমূল এবং বিজেপির যে পৌষ্টিকতন্ত্র, সেই পৌষ্টিকতন্ত্র আঁকবে। বিজ্ঞানের ওই পৌষ্টিকতন্ত্রের চ্যাপ্টার তৈরি করতে হবে, কিভাবে তারা খায়, কোনটা তার মুখ মুখগহ্বর, কোনটা তার খাদ্য নালী, কিভাবে বীরভূমে খাদ্য খায়, কিভাবে এসকর্ট করে খাদ্য নালী দিয়ে টাকা গ্রিন করিডোর করে কলকাতায় আসে, পুলিশের তত্ত্বাবধানে কলকাতায় আসে। এই যে প্রক্রিয়া যার মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেসের পুষ্টি সাধিত হয়, সেই তৃণমূল কংগ্রেসের পৌষ্টিক তন্ত্র আগামী দিনে ছেলেপেলেদের পড়তে হবে, মানুষ পড়বে। বিজেপির পৌষ্টিক তন্ত্র পড়তে হবে কি প্রক্রিয়ায় সিবিআই লেলিয়ে দিয়ে বিভিন্ন কোম্পানিকে তাড়া করা হয়, তাড়া খাওয়া কোম্পানিরা কিভাবে ইলেকটোরাল বন্ডে কোটি কোটি টাকা বিজেপির কাছে জমা দেয়, যে টাকায় বিজেপির পুষ্টি হয়। এই পৌষ্টিক তন্ত্র তৃণমূল কংগ্রেসের এবং বিজেপির পৌষ্টিক তন্ত্র এখন খুবই আলোচ্য বিষয় এই নির্বাচনের ক্ষেত্রে। ভোট দেওয়ার জন্যে এই দুটো বিষয় আপনাদের মাথায় রাখা দরকার।
দেশের সবচেয়ে বড় বিপদ বিজেপি, সবচেয়ে বড় বিপদ বিজেপি। আমরা বলছি না, আমরা কেন ভোট করছি জানেন? বামপন্থীরা ছোট শক্তি, আমরা গোটা দেশের গণতান্ত্রিক শক্তি, গোটা দেশের বিজেপি বিরোধী শক্তি, তাদেরকে আমরা ডেকে এক জায়গায় করছি এই ভয়ঙ্কর শক্তিকে ঠেকানোর জন্যে। আমাদের সিপিআইএম এর ক্ষমতা ছোট, বামপন্থীদের ক্ষমতা ছোট, তাই আমরা সমস্ত ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তিকে একত্রিত করে লড়াইটা আমরা লড়তে চাচ্ছি। সেই লড়াইয়ের শেষ ধাপ হচ্ছে আগামী পয়লা জুন। সেই লড়াইয়ে আপনারা আমাদেরকে সাথ দেবেন, আমাদেরকে শক্তিশালী করবেন। আমাদেরকে শক্তিশালী করা মানে কি সেটা শুধু আমরা বলছি না, আমাদের বাইরেকার মানুষ বলছেন। ভারতবর্ষের পার্লামেন্টে বামপন্থীদের দুর্বলতা মানে কি, মীনাক্ষী মুখার্জিরা ব্যাখ্যা করবেন, মৃণাল চক্রবর্তীরা ব্যাখ্যা করবেন। বামপন্থীরা ভারতবর্ষের পার্লামেন্টে দুর্বল হলে ভারত রসাতলে যাবে, একথা শুধু বামপন্থীরা বলছে না, যারা অবামপন্থী তারাও আজকে বলছে বামপন্থীদের শক্তি বৃদ্ধি পার্লামেন্টে জরুরি। আমি এই কথা বলবো, বামপন্থীদের শক্তিশালী করুন, পশ্চিম বাংলায় শক্তিশালী করুন, নির্বাচনে ভোটের অঙ্ক দিয়ে শক্তিশালী করুন, জয়ের অঙ্ক দিয়ে শক্তিশালী করুন। বামপন্থীরা শক্তিশালী হলে দেশের মঙ্গল, একথা সর্বজনেই আজকে স্বীকার করছে। তাই বামপন্থী প্রার্থী কমরেড নিরাপদ সর্দারকে আগামী দিনে জয়যুক্ত করার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়ে আমার কথা আমি শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ। কমরেড নিরাপদ সর্দার তোমায় জানাই লাল সালাম। আগামী পয়লা জুন আসছে দিন, আগামী পয়লা জুন আসছে দিন।
এবার উত্তরীয় দিচ্ছেন লোকসভার প্রার্থী নিরাপদ সর্দারকে আমাদের এরিয়া কমিটির অন্যতম সদস্য কমরেড প্রভাস মণ্ডল। আচ্ছা কমরেড, প্রাকৃতিক বিপর্যয় রেমালের তাণ্ডব সুন্দরবনের এলাকা জুড়ে হয়েছে। এই সভা নির্ধারিতভাবে যেভাবে হওয়ার কথা আমরা সেভাবে করতে পারিনি, কিন্তু আমাদের মানুষ এসেছে। এ মাঠ তিলার্ধ জায়গা থাকতো না। প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে যারা এসেছেন তারা সবাই আমাদের ভেতরে চলে আসুন, বসার যতটুকু ব্যবস্থা আছে সেখানে বসুন। এবার আপনাদের সামনে বক্তব্য রাখছেন সিপিআই পার্টির উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক, পশ্চিমবঙ্গ রাজ্য পরিষদের অন্যতম সদস্য কমরেড শৈবাল ঘোষ।
কমরেড তুলসীদা মঞ্চে চলে আসবেন। কমরেড তুলসীদা মঞ্চে চলে আসবেন।
ঠিক আছে। কমরেড সভাপতি, মঞ্চে আমাদের বামফ্রন্টের জেলা আহ্বায়ক কমরেড মৃণাল চক্রবর্তী, কমরেড মিনাক্ষী মুখার্জি এবং আমাদের প্রার্থী আমাদের অতি প্রিয় কমরেড নিরাপদ সর্দার এবং অন্যান্য নেতৃবৃন্দ, আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আমরাও করছি। সেই জন্য আমি বেশি কথা বলবো না। আমি আসলে কয়েকটা আবেদন পার্টি কর্মী সমর্থকদের কাছে আর কয়েকটা আবেদন হিঙ্গলগঞ্জের সাধারণ জনতার কাছে আমি করতে এসেছি। আবেদন আপনাদের বিবেচনার জন্য, মাত্র তো তিনটে চারটে দিন।